Hello everyone, আমি অভ্র চৌধুরী আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে এইটাই ইনফরমেশান দিতে, মেসেজ দিতে আপনাদেরকে এসেছি যে আজকের ডেটে আয়ুর্বেদিক শাস্ত্র কী বলে, আয়ুর্বেদিক লাইফস্টাইল যেটা মেনটেন করতে গেলে পরে আয়ুর্বেদিক মতে পৃথিবীর যত রকম রোগ আছে সেই সব রকম রোগের তিন রকমের ক্লাসিফিকেশান আছে বা ত্রিদোষ বলা হয়। আমাদের দেহে প্রত্যেকের তিন দোষের মধ্যে যত রোগ আছে সব রোগ আধারিত আছে এই তিনটে দোষের ব্যালেন্সের অভাবে। হিন্দিতে বলে বাত পিত্ত কাফ, বাতা পিত্ত কাফা, আর বাংলাতে বলা হয় বায়ু পিত্ত কফ। এই বায়ু পিত্ত কফ এই তিনটের ইমব্যালেন্সের জন্যে বা কোনোটার বেশি আধিক্য থাকার জন্যে বিভিন্ন রকমের রোগ হয়। এবং এই রোগ আয়ুর্বেদিক শাস্ত্রে একমাত্র মত যেখানে বলা হয় যে every possible disease can be curable by the Ayurvedic treatment. এবং এই একটা বড় জিনিস যেটা অন্য কোনো চিকিৎসা শাস্ত্রে নেই, যেটা একমাত্র আয়ুর্বেদিক শাস্ত্রে আছে। এবং তার জন্যেই প্রচুর বড় বড় রোগও কিন্তু আয়ুর্বেদিক শাস্ত্রের মাধ্যমে, আয়ুর্বেদিক ট্রিটমেন্টের মাধ্যমে সারানো যায়। এই ছোট্ট মেসেজটি দেওয়ার জন্যে আমার এই ছোট্ট ভিডিও। তো thank you very much. আরও ইনফরমেশান পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসবো, আরও টেস্টিমনি নিয়ে আসবো, প্রচুর রেজাল্ট কীভাবে আয়ুর্বেদিকের মাধ্যমে মানুষ দীর্ঘদিন ধরে চিকিৎসা শাস্ত্র আপনাচ্ছে, আপন করছে এবং আপন করার পরে তাদের রেজাল্ট আসছে এবং এই রেজাল্টের পরে চিকিৎসা শাস্ত্রতে, আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্র থেকে নিজেকে উন্নত করছে, নিজের সুস্থ স্বাভাবিক জীবন পালন করছে। সেটাই আগামী অন্য ভিডিওতে আসবো। Thank you very much, wish you all the best.